আজকে যত কথাই আমরা বলি না কেন,
বলি না কেন,
যত আইন কানুনের কথাই বলি না কেন,
বলি না কেন,
সবগুলার প্রয়োজন শুধু এই জন্য
শুধু এই জন্য
যে মানুষ আমি বটে,
আমি বটে,
মানুষ আমি
মানুষ আমি
সৃষ্টির সেরা আমি বটে,
সেরা আমি বটে,
কুদরতি হাতে তৈরি বটে।
তৈরি বটে,
আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দিয়ে তৈরি করছেন,
দিয়ে তৈরি করছেন,
কুদরতি হাতের তৈরি বটে,
তৈরি বটে,
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বটে।
সুন্দর বটে,
মানুষের চেয়ে সৌন্দর্য আল্লাহ কোনো সৃষ্টিকে দেন নাই।
সৃষ্টিকে দেন নাই।
যদি সৌন্দর্য দিতেন তাইলে মহিলার, মিশরের মহিলাদের কথা সত্য হতো, যারা চিৎকার দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে দেখার পরে বলছিলেন, মা হাসা লিল্লাহি হাদা বাশার, এটা মানুষ হইতেই পারে না, মানুষ এত সুন্দর হয় কি করে?
সৌন্দর্য দিতেন তাইলে মহিলা কথা সত্য হতো। পরে বলছিলেন বাসা হইতেই পারে না, সুন্দর হয় কি করে?
ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা ফেরেশতা হবে।
কারীম ফেরেশতা হবে,
কিন্তু মনে হয় প্রতি উত্তর এটাই ছিল যে ফেরেশতা এত সুন্দর না, কেননা ফেরেশতা দুই অক্ষরে তৈরি।
ফেরেশতা এত সুন্দর না, অক্ষরে তৈরি,
কয় অক্ষর? কুন ফাকান, কুন ফাকান।
ফাঁকা
কুন লিখতে দুই অক্ষর লাগে, কাফ আর নুন।
লাগে, কাফার নুন
ফেরেশতা দুই অক্ষরে তৈরি, মানুষ দুই অক্ষরে তৈরি না, কুদরতি হাতে তৈরি।
অক্ষরে তৈরি, হাতে তৈরি,
এই জন্য মানুষ সবচেয়ে সুন্দর।
সবচেয়ে সুন্দর
ফেরেশতা হুকুমের তৈরি, মানুষ কুদরতি হাতের তৈরি।
হুকুমের তৈরি, হাতের তৈরি,
ফেরেশতা কেন, সমগ্র সৃষ্টি ছয় দিনে কমপ্লিট।
সৃষ্টি কমপ্লিট,
সিত্তা ইয়াম কোরআন বলে, ছয় দিনে সব সৃষ্টি কমপ্লিট।
কোরআন বলে সৃষ্টি কমপ্লিট।
কিন্তু আমি কমপ্লিট হইতে দশ মাস সময় লাগছে,
দশ মাস সময় লাগে,
আমি দশ মাসে কমপ্লিট।
দশ মাসে কমপ্লিট।
বিদায় আমি মানুষ বটে, কুদরতি হাতের তৈরি বটে, সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর বটে,
মানুষ বটে, তৈরি বটে, ভিতরে সুন্দর বটে,
সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে।
গঠন বটে।
যদি মানুষের গঠন সুন্দর না হইতো, আকৃতি যদি সুন্দর না হইতো, তাহলে আল্লাহ চার কসম খাইতেন না।
সুন্দর না হইতো, সুন্দর না হইতো, কসম খাইতেন না।
মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু, হুম, তাইলে আমার কথা বুঝে আসবে।
শুনতে হবে কিন্তু, কথা বুঝে আসবে।
আল্লাহ চার কসম খায়া বলতেছেন, অত্তিন ওয়াজাইতুন ওয়া তুরে সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন।
তিন আমিন।
তারপরেও আল্লাহ কসম খায়া বলতেছেন লাকাদ খালাকনা ফি আহসানি তাকবীম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন কারো নাই।
গঠন কারণ
বলবেন আফ্রিকার গুলার তো গঠনই নাই,
গঠনই নেই,
ঠিক না?
ঠিক না?
আল্লাহ বলে ওইটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন।
সুন্দর গঠন।
আহা, গুলদাস্তা চিনেন? গুলদাস্তা অনেকগুলা ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে গুলদাস্তা।
গুলদাস্তা, গুলদাস্তা,
গুল বহুত রকমের ফুল দিয়া যেটাকে বানানো হয় ওটাকে বলে ফুলের তোড়া।
বানানো হয় ফুলের তোড়া,
আল্লাহ বলে আফ্রিকারটাও একটা ফুল,
একটা ফুল
পুরা মানুষের আকৃতির তোড়া বানানোর জন্য আফ্রিকার ডিজাইনটা যদি না থাকতো তাহলে ফুলের তোড়াটা সম্পূর্ণ হতো না।
বানানোর জন্য আফ্রিকার যদি না থাকতো পূর্ণ হতো না।
এই জন্য ওইটাও একটা কি, ওটাও একটা অপরূপ ফুল।
ওটাও একটা কি, ওটাও একটা অপরূপ ফুল,
তো সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর গঠন বটে, প্রত্যেকটা মনে রাখতে হবে আমরা মানুষ বটে,
গঠন বটে, মনে রাখতে হবে, মানুষ বটে,
কুদরতি হাতের তৈরি বটে, সৃষ্টির ভিতরে সুন্দর বটে, সৃষ্টির ভিতরে সুন্দর গঠন বটে,
তৈরি বটে, সুন্দর বটে, গঠন বটে,
দুনিয়াটার আধিপত্যের মালিক বটে।
মালিক বটে।
কোরআন দিতেছি আমি, কোরআন।
কোরআন দিতেছি আমি, কোরআন।
আল্লাহ বলে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। মানুষ
মানুষ
যখন তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, কুদরতে হাতের তৈরি সবচেয়ে সুন্দর, তোর গঠনও সুন্দর, হুম দশ মাস সময় নিয়ে তৈরি করলাম, তো আমি দুনিয়াটা দিব তো দিব কারে, আর কাউকে তো তোর মতো দেখি না, বিদায় দুনিয়ার আধিপত্য ওটাও তোকে দিলাম,
সবচেয়ে সুন্দর, হাতের তৈরি সবচেয়ে সুন্দর, গঠনও সুন্দর, হুম তৈরি করলাম, দিব কারে আর মতো দেখি না, তোকে দিলাম,
লহ দুনিয়া তোর হাতে উঠায় দিলাম।
হাতে উঠায় দিলাম,
সব কিছু দেওয়ার পরে আল্লাহ ভাবতেছেন সব যখন দিয়া দিলাম তো শ্রেষ্ঠত্বের মুকুটটা আর কারে দিব, কাকে দিব?
যখন দিয়া দিলাম কার কারে দিব, কাকে দিব,
তো শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোমার মাথায় দিলাম।
তোমার মাথায় দিলাম।
বিদায় সব কিছু দেওয়ার পরেও মানুষ বটে আমরা, যতই কানুনের কথা বলি না কেন, যতক্ষণ পর্যন্ত মানবতা না আসবে ততক্ষণ পর্যন্ত কানুন দিয়া কোনোদিন মানবতা পয়দা করা যায় না।
দেওয়ার পরেও বটে আমরা বলি না কেন না আসবে
মানুষ আমরা, মানবতাই তো নাই।
মানবতাই তো নাই।
মানুষ মানবতা নাই।
মানুষ মানবতা নাই।
যত কথাই বলি মানবতা যদি হতো, আমি কিন্তু ডেলি এইখান দিয়া যাই,
যদি হতো এইখান দিয়া যাই
ডেলি ডেলি।
ডেলি ডেলি,
কালকে রাত্র আমি গেছি এইখান দিয়া,
আমি গেছি এইখান দিয়া,
কেন দুটা তিনটার সময় আসা হয়।
সময় আসা হয়,
এমন রাত্র নাই যে এই রোডে আপনাদের টানা পার্টি না থাকে।
পার্টি না থাকে।
হ্যাঁ,
হ্যাঁ,
দুই দিন আগে আমার গাড়ির গেট টান দিছে,
গেট টান দিছে,
গেট লক ছিল, আমি জানি গেট লক, টান দিয়া কোনো লাভ নাই, গেট তো গ্লাস উঠানো, কেননা সারা বছর এসি চলে গাড়িতে, এক সেকেন্ডের জন্য গ্লাস নামে না, তো লাভ তো নেই টান দিয়া।
জানি গেট লক, কোনো লাভ নাই, গেট তো গ্লাস উঠানো, চলে গাড়িতে, গ্লাস নামে না, টান দিয়া,
তো এই পাশে টান দিয়া ওই পাশে গেছে, ওটাও তো মানুষ না?
ওটাও তো মানুষ,
মানুষ না কি? মানুষ না মানুষ না? কিন্তু ওর ভিতরে তো মানবতা নাই।
মানবতা নাই,
ওর ভিতরে কি নাই? ও মানবতা থাকলে ও টানে কি করে,
টানে কি করে,
ঠিক না? মানবতা নাই, মানুষ আমরা।
মানবতা নাই, মানুষ আমরা।
অথচ আমি দেখাইলাম, আরো দেখাইতে পারতাম।
দেখাইতে পারব
কোরআন হাদিস থেকে এক একটা ঘাইটা ঘাইটা বাহির করা সময় থাকলে সেঞ্চুরি পুরা করে দেওয়া যায়
বাহির করা করে দেওয়া যায়,
যে মানুষ তুমি কত বড় দামি,
কত বড় দামি,
কত বড়, কত বড়। কিন্তু মানবতা যখন না থাকে, এই জন্যই আমি বলি মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
যখন না থাকে। জন্যই আমি বলি মানুষ হয় না,
যদিও সৃষ্টির ভিতরে সেরা,
ভিতরে সেরা
সৃষ্টির ভিতরে সেরা মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না।
মানুষ হয় না।
যদি হইতো তাইলে এত দামি জিনিসটাকে যিনি তৈরি করলেন, জানি না ছেলেরা বুঝবে কি বুঝবে না, বইলা দেখি, কখনো কারিগর কোনো জিনিস বানায়, বানাইতে যখন বানানোর পরে নিজেই দেখে যে এত সুন্দর হইল কি করে,
যদি হইতো তৈরি করলেন, বুঝবে কি বুঝবে না, বইলা দেখি জিনিস বানায়, বানানোর পরে হইল কি করে,
এত এত সুন্দর, নিজেই আশ্চর্য বোধ করে, ঠিক না?
এত সুন্দর করে, ঠিক না?
আল্লাহ মনে হয় আমাদেরকে বানানোর পরে বলতেছে এত সুন্দর হইল কি করে,
হইল কি করে,
নাইলে শ্রেষ্ঠত্বের মুকুটটা মাথায় দিলেন তো দিলেন কি করে।
দিলেন কি করে?
শ্রেষ্ঠত্বের মুকুটটা
মুকুটটা
এখন এটা বাদ দিলাম, আরেকটা দেখাই।
আরেকটা দেখাই,
যদি সুন্দরী না হইতো, অপূর্বই যদি না হইতো, তাহলে মাদ্রাসার ছেলে দেখতেছি এরা আবার কোন ফতুয়া দিয়া দেয় আল্লাহই জানে।
যদি না হইতো, যদি না হইতো আল্লাহ জানে।
বলে ফেলমু? আ এত অপূর্ব আমরা যে আল্লাহ নিজে আগে বলতেছে I love you আনা ইন্নী লাকা মুহিব্বা। আল্লাহই ভালোবাসায় পড়ে গেছেন, আল্লাহই আমাদেরকে ভালোবাসা ফেলছেন।
পড়ে গেছে, ভালোবাসা ফেলছেন,
তো চিৎকার দিতেছেন ইন্নী লাকা মুহিব্বা, মানুষ আমি তোকে ভালোবাসি।
তোকে ভালো
অথচ যুবকরা এখনই ফুলের বুকিং দিতেছে,
বুকিং দিতেছে।
ঠিক না? কিসের বুকিং? কেন চোদ্দ তারিখ তো বেশি দূরে নাই, ঠিক না? আজকে ছাব্বিশ তারিখ। কেননা ফুল আসাও বন্ধ হয়ে গেছে, ঠিক না? আগে তো ইনপুট হইতো, ঠিক না? এখন তো গ্যাঞ্জামের কারণে হয়তো নাও আসতে পারে।
নাও আসতে পারে
আগে কিন্তু ওই পারের থেকে ফুল আসতো চোদ্দ তারিখের জন্য।
তারিখের জন্য, আমি জানি কিনা জানি না,
আমি জানি এই বছর আসে কিনা জানি না, যুবকরা কিন্তু এখনই ফুলের বুকিং সুকিং দেওয়া শুরু করছে। যদিও প্রত্যেকবার সেক খায়, কেননা একটাও নাই সেক খাওয়া ছাড়া। হাসানের জন্য না, চেহারায় বলে।
চেহারায় বলে
আমি কিন্তু অলি না, আবার একবারে খালিও না। আমি চেহারা দেখলে বলতে পারি কয়বার সেক খাইছে।
কয়বার সেক খাইছে,
হ্যাঁ, একজনও বলতে পারবে না যে আমি সেক খাই নাই।
আমি সেক খাই নাই।
ও তো মাদ্রাসার ছেলে, যেটা হাত উঠাইছে,
মাদ্রাসার ছেলে হাত উঠাইছে,
তোমারে তো কেউ পছন্দই করবো না, মাদ্রাসায় পড়ো তো সেক খাইলি কি আর না খাইলি কি, ঠিক না? সত্য তো।
সত্য তো
তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ কিন্তু আমাদেরকে ভালোবাসা ফেলছেন।
ভালোবাসা ফেলছেন।
এই জন্য আমি হাদিসে কুদসি দিলাম, আল্লাহ নিজে বলতেছে ইন্নী লাকা মুহিব্বা।
সে কুদসি দিলাম,
মানুষ
মানুষ
যদিও আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না, বুঝানোর জন্য বলতেছি, আল্লাহ যেন বলতে চাইতেছে আমি তোর ভালোবাসায় পড়ে গেছি,
শোভনীয় না জন্য বলতেছি, ভালোবাসায় পড়ে গেছে,
আমি তোকে ভালোবাসা ফেলছি।
ভালোবাসা ফেলছে,
কুল্লি মুহিব্বা, তুইও একটু মানবতা দিয়ে আমাকে ভালোবাসা দেখা।
ভালোবাসা দেখা,
কিন্তু মানুষ মানবতা তো নাই।
মানবতা তো নাই।
এই জন্যই মানুষ হইলেই শুধু মানুষ হয় না,
মানুষ হয় না,
মানুষ হইলেই যদি মানুষ হইতো তো যেই মানুষটার ভালোবাসায় আল্লাহ নিজে পড়লেন, নিজে ঘোষণা দিলেন ইন্নী লাকা মুহিব্বা, ওই মানুষটাকে কোনোদিন আল্লাহ জানোয়ার বলতেন না।
মানুষ হইতো নিজে পড়লেন, ঘোষণা দিলেন জানোয়ার বলতেন
কোরআন বলে উলাইকা কাল আনআম, মানুষ তুই জানোয়ার হইলি কি করে?
হলি কি করে
তোকে তো কুদরতি হাতে বানাইলাম,
হাতে বানাইলাম,
তোকে তো কুদরতি হাতের ছোঁয়া দিয়ে বানাইলাম।
দিয়ে বানাইলাম।
এই জন্যই তো বলে আমা কুন্তা মা আম্মাহিনা, তুই কি নিকৃষ্ট পানির ফোঁটা ছিলি না?
আল্লাহিনা ওটা ছিলি না,
কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, তা লাগতে দেরি, রক্ত হতে দেরি হয় নাই।
লাগতে দেরি, হতে দেরি হয় না।
আমা কুন্তা মা আম্মাহিনা সুম্মা দামা সুম্মা মুদগা সুম্মা ইযামা ওয়া কাসাইতু আলাইহি লাহমা।
আল্লাহিনা সুম্মা দামা সুম্মা মুদগা সুম্মা ইযামা আলাইহি লাহমা।
আল্লাহ বলে কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি হয় নাই, রক্তে রূপান্তরিত হতে দেরি হয় নাই, কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, রক্তপিণ্ডতে রূপান্তরিত হতে দেরি হয় নাই, কুদরতি হাতের ছোঁয়া লাগতে দেরি, তোর কঙ্কালটা তৈরি হতে দেরি হয় নাই।
লাগতে দেরি হয় না, হতে দেরি হয় না, ছোঁয়া লাগতে দেরি, হতে দেরি হয় না, ছোঁয়া লাগতে দেরি, হতে দেরি হয় নাই।
তারপরে আমি কুদরতি হাত দিয়া তোকে গোশত আর চামড়ার আবরণ নিখুঁত ভাবে চড়ায় দিছি।
চড়ায়
আমা কুন্তা সগীরা, তুই কি ছোট ছিলি না?
সগীরা ছোট ছিলি না,
ফামান কাব্বারা, তোকে বড় কে করলো?
বড়
আমা কুন্তা দাইফা, তুই কি দুর্বল ছিলি না?
দুর্বল ছিলি না,
ফামান কাওয়াকা, তোকে সুঠামত্ব কে দিল? আমা কুন্তা জাহিলা, তুই কি অজ্ঞ ছিলি না?
অজ্ঞ ছিলি না,
ফামান আল্লামা, তোকে শিক্ষা কে দিল?
শিক্ষা কে দিল?
আমা কুন্তা মিসকিনা, তুই কি মার পেটের থেকে নিশ্চয় আসিস নাই?
নিশ্চয় আসিস না,
ফামান আগনাকা, তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো? আল্লাহ বলে পুরা তো আমি করলাম, কেননা তুই সৃষ্টির সেরা।
আমি করলাম সৃষ্টির সেরা
আমি পড়ে গেছি তোর ভালোবাসায়,
তোর ভালোবাসা।
কিন্তু তারপরেও তো দেখি চিৎকার দিতে হয় ইলা আইন মা গররাকা বিরাব্বিকাল কারীম।
তো দেখি
এই জন্যই তো আল্লাহ বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন কারীব। মানুষ যখন মানবতা হারায় পশু হয়ে যায়,
পশু হয়ে যায়,
পশু হয়ে যায় পশু,
পশু হয়ে যায় পশু।
তখনই আল্লাহ বলে আমি কাছের থেকে আইসা ডাকি।
আইসা ডাকি,
আর কোরআন চিৎকার দিতেছে, কি বইলা ডাকেন?
বইলা ডাকেন
মা গররাকা বিরাব্বিকাল কারীম, রব্বে কারীম থেকে তোকে দূরে সরাইল তো সরাইল কে? হাদিসে কুদসি আল্লাহ নিজেই বলে হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে বড় দাতার সন্ধান কি তোর কাছে আছে যে আমার চেয়ে বেশি দিছে?
তোর কাছে আছে আমার চেয়ে বেশি দিছে।
চিত্র তো আমি একটু দেখাইলাম হাদিস থেকে।
একটু দেখাইলাম হাদিস থেকে।
আল্লাহ বলে, বল আমার চেয়ে বেশি তোকে দিছে কে? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, হাল ওয়াজাদতা আকবারা মিন্নি, আমার চেয়ে বড় কেউ আছে বল?
কেউ আছে বল?
হাল ওয়াজাদতা আতিয়াবা মিন্নি, আমার চেয়ে উত্তম কেউ আছে বল?
কেউ আছে বল?
তাহলে ইলাইন কই চললি মানবতা ছেড়া,
মানবতা ছেড়া
কোথায় চললি? তারপরেই তো আল্লাহ বলে কুতিলাল ইনসানু মা আকফারা, ও মানুষ তোর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই।
আল্লাহ বলে হারাম কেউ
বলো যুবক, তুমি কার যৌবন দিয়া বাহাদুরি দেখাও?
বাহাদুরি দেখাও,
বলো বলো বলো, কে দিছে যৌবন?
বলো বলো,
দাম কত?
দাম কত,
অনেক কত?
অনেক কত, হ্যাঁ
হ্যাঁ, অমূল্য রত্ন।
রত্ন।
তোমাকে তৃতীয় লিঙ্গ বানাইলে কি করতে তুমি?
বানাইলে কি করতে তুমি?
আল্লাহ তো যৌবন দিল তোমাকে,
দিল তোমাকে
সাজাইলো যৌবন দিয়া, নাইলে তোমার দিকে থুতুকে দিত।
যৌবন দিয়া, থুতুকে দিত,
আজকে তো অনেকে তোমাকে দেখা চোখ টিপি দেয়,
চোখ টিপি দেয়,
আজকে তো অনেকে দেখা তোমাকে মুসকি মুসকি হাসে, আজকে তো অনেকে তোমার দিকে ফুল বাড়ায়া দিতে চায়। হ্যাঁ, আজকে তো অনেকে বলতে চায় একবার হলো লেখা দে I dot dot you, তোমাকে যৌবনকে দিল। এরকম তুমিও তো করো, ঠিক না? হ্যাঁ, ওকেই বা সাজাইলো কে?
সাজাইলো কে?
আল্লাহ তো এটাই বুঝে, তুই নিমক হারাম হলি কি করে?
হইলি কি করে?
যৌবন তো আমি দিলাম, কে দিছে?
যৌবন তো আমি দিলাম,
হ্যাঁ, শুধু কানুনের কথা বললে চলবে না, যতক্ষণ পর্যন্ত মানুষ মানবতা না আসবে, মানুষ মানুষ হবে না।
চলবে না মানুষ না আসবে, মানুষ হবে।
মানুষ মানবতা না আসলে কি হবে না?
মানুষ আসলে কি
মানুষ কাকে বলে এটা জানেন?
বলে এটা জানেন?
হাদিস বলেন, আন্নাস মাইয়ান ফাউন্নাস, মানুষকে
হাদিস বলেন, মানুষকে
যার দ্বারা সবার উপকার হয়, অপকার কারো হয় না।
কারো হয় না,
আজকে আমরা কয়জন উপকার করি আর কয়জন অপকার করি,
কয়জন অপকার করি।
কিন্তু একটা কথা সত্য, এটা অস্তিত্ব কি হিসাবে?
তো এটা কি হিসাবে?
মানুষ হিসাবে, ঠিক না?
হিসাবে, ঠিক না?
কালকে কিন্তু আল্লাহর কাছে মানুষ হিসাবে ফিরতে হবে।
হিসাবে ফিরতে হবে।
এটা কিন্তু সবচেয়ে বড় দাবি।
সবচেয়ে বড় দাবি,
জানোয়ার হিসাবে ফিরলে হবে না।
ফিরলে হবে না।
যদি কিছু আল্লাহর কাছে পাইতে চাই, নাইলে যুবক চোদ্দ তারিখ তুমি এইখানে একবারই উদযাপন করবে, বারবার করবে আর ছ্যাক খাবে।
কাছে পাইতে চাই, উদযাপন করবে, খাবে,
আজকে যেরকম তোমরা লজ্জা হারায় ফেলছ, যুবকরা যুবতীরা লজ্জা হারায় ফেলছে, একবার ছ্যাক খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ফুল দেয় কি করে?
হারায় ফেলছ, হারায় ফেলছ,
ওরা তো বারবার দেয় দেখি,
বারবার দেয় দেখি,
প্রত্যেকবার দেয়।
বার দেয়,
ওগো আবার একটা থিওরি আছে, যদি লাইগা যায়।
থিওরি আছে, লাইগা যায়।
প্রবাদ বাক্য কি? আবার প্রবাদ বাক্য বলে, কয় একবার না পারিলে দেখো শতবার, ঠিক না? আসলে তোমার এই সব প্রবাদ বাক্য নির্লজ্জের ফল। তোমার ভিতরে লজ্জা নাই, আত্মমর্যাদা নাই।
মর্যাদা নাই,
আত্মমর্যাদা বলে না, আত্মমর্যাদা এটা তোমার ভিতরে নাই, ঘৃণা নাই, ঘৃণা
মর্যাদা তোমার ভিতরে নাই, ঘৃণা
নাইলে তুমি প্রথমত তো ফুলই দেওয়া নেই, কেন তোমার জন্য জান্নাতে রাখা আছে।
নাইলে তুমি
কোথায়?